Meesho হলো রিসেলিং এবং অনলাইন সেলিং প্ল্যাটফর্ম। এখানে খুব সহজেই রিসেলাররা নিজস্ব প্রোডাক্ট sale করতে পারে। প্রথমেই হচ্ছে কমিশন ফ্রি, মানে আপনার প্রোডাক্টটা আপনি মিশোকে কোনো টাকা ছাড়া, মানে 0% কমিশন দিয়ে কিন্তু আপনি নিজস্ব প্রোডাক্টটা sale করতে পারবেন। সেকেন্ড হচ্ছে লাইট ওয়েট অ্যাপ, মানে মিশো অ্যাপটি খুবই সহজেই কিন্তু সবাই ব্যবহার করতে পারবে, মানে যে কিনছে সেও তো ব্যবহার করতে খুব সহজেই পারবে। আর আপনি যে বিক্রি করছেন, মানে আপনার যে সেলার হাবটার যে প্যানেলটা রয়েছে, সেলার প্যানেল, সেটাও কিন্তু আপনি খুবই সহজেই ব্যবহার করতে পারবেন। এছাড়াও আছে ক্যাশ অন ডেলিভারি আর মিশো সাপোর্ট আর হচ্ছে নেটওয়ার্ক, যেটা কিনা মানে ভারতের বিভিন্ন জায়গার কিন্তু কাস্টমারের কাছে আপনার প্রোডাক্টটা পৌঁছে দিতে অনেকটা সুযোগ করে দেয়। মিশোতে sale করা কিন্তু খুবই সহজ। অ্যাপটা ডাউনলোড করুন, নিজস্ব প্রোফাইল বানান, প্রোডাক্ট লিস্টিং করুন এবং আপনার অর্ডার আসবে সেটাকে সুন্দর করে প্যাকেট করুন। তো আমি এই বিষয়ে ভিডিও করে রেখেছি, যদি না দেখে থাকেন তাহলে আমি